বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা অনেকেই চেয়ে থাকেন update generation plus processor heavy হতে হবে, সকল ধরনের কাজ করা যাবে এইরকম একটা ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ, একেবারে লাইট ওয়েট, সুপার স্লিম, 180 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এতে রয়েছে backlight keyboard, latest technology fingerprint sensor, এছাড়াও কিন্তু ক্লিকলেস ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন। 14.1 ইঞ্চি FHD display থাকছে, বিগ সাইজের একটি ডিসপ্লে এবং এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে থাকছে AMD Ryzen 5 এর গেমিং প্রসেসর 4000 সিরিজের উইথ রেডিয়নের গ্রাফিক্স থাকছে এবং প্রসেসরের কোর থাকছে 6 কোর 6 থ্রেড এবং 8 MB cache. Base speed থাকছে 2.38 up to 4.30 gigahertz পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। যাদের কিনা খুবই ভালো মানের প্রসেসর দরকার বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু বেস্ট একটি ডিভাইস এই ল্যাপটপটি। এতে কিন্তু আপনারা সকল ধরনের পোর্টস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এই ল্যাপটপটিতে 16 GB RAM, 512 GB SSD আছে। মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা এসএসডি পাশাপাশি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। যাদের স্টোরেজ বেশি দরকার, ডিজাইনের কাজগুলো আপনার ব্যাকআপ রাখতে হয়, তারা কিন্তু এই ল্যাপটপটি দেখতে পারেন। এই ল্যাপটপটিতে হচ্ছে ডুয়েল স্টোরেজ সাপোর্টেড, এসএসডি পাশাপাশি হার্ড ড্রাইভ ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা ল্যাপটপ HP ProBook 445 G7। আর এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35,000 টাকা। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অ্যারোজ টেকনোলজি মিরপুর আউটলেটে। ধন্যবাদ।